দীর্ঘদিনের যন্ত্রণার অবসান, সবুরে মেওয়া ফলে অবশেষে এতদিনের কষ্ট, যন্ত্রণা, লাঞ্ছনা, বঞ্চনার অবসান ঘটল। বেতন বেড়ে গেল অস্থায়ী কর্মচারীদের। দীর্ঘদিনের অপেক্ষার অবসান। ভোটের পরে রেজাল্ট আউট হওয়ার পরেই কিন্তু সুখবরটি চলে এলো। অস্থায়ী কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধির ভালো খবর। তবে হ্যাঁ, একটু আধটু নয়, একেবারে অনেকটা বেতন বৃদ্ধি হয়েছে, পুরো টুয়েলভ পার্সেন্ট বেতন বৃদ্ধি হয়েছে অস্থায়ী কর্মচারীদের। তবে হ্যাঁ, সমস্ত প্রকারের অস্থায়ী কর্মচারীরা কিন্তু এটার ক্ষেত্রে বেনিফিটেড নয়। তাহলে কারা কারা বাদ পড়লো, কাদের কাদের ভাগ্য এখনও পর্যন্ত খুলল না, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে এই খুশিতে একটা লাইক করে দিন, শেয়ার করে দিন সকল বন্ধুবান্ধবদের কাছে, যারা অস্থায়ী কর্মচারী হিসেবে কাজ করছে তাদের জন্য এটা একটা ভালো খবর। দেখুন, আপনাদেরকে খবর দেখাই, বাংলা হান্টের তরফ থেকে বেরিয়ে এসেছে এই খবর। হেডলাইন, সুখবর, এবার বারো শতাংশ বেতন বৃদ্ধি অস্থায়ী কর্মীদের, বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। বলছে এবারে বেতন বৃদ্ধি ঘটে গেল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কর্মীদের। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে, বিশেষ কমিটির তরফে অস্থায়ী কর্মীদের বেতন বারো শতাংশ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, গত শুক্রবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার দেবাশিস দত্তের দপ্তরে একটা বৈঠক সম্পন্ন হয়, আর সেখানেই অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। দেখুন, আরও পরিষ্কারভাবে বলা আছে, পাশাপাশি অস্থায়ী শিক্ষক শিক্ষিকাদের ন্যূনতম বেতন এবার হতে চলেছে সাতান্ন হাজার সাতশো টাকা। যদিও যেহেতু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই, সেক্ষেত্রে এই বেতন বৃদ্ধির বিষয়টি লাগু করার ক্ষেত্রে কোনো আইনি সমস্যা থাকবে কি না সেই বিষয়ে আইনজীবীদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে রেজিস্ট্রারকে। রেজিস্ট্রার কিন্তু পার্মানেন্ট, আর উপাচার্যের ব্যাপারটা কিন্তু উপাচার্য নেই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, শনি এবং রবিবার বিশ্ববিদ্যালয় ছুটি থাকার কারণে ইতিমধ্যেই জুলাই মাসের বেতনের নথিপত্র কিন্তু রেডি হয়ে গেছে। তাই আগামী মাসের শুরুতে পূর্ব নির্ধারিত বেতনই কিন্তু হবে। তবে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত কার্যকর হয়ে গেলে গত কয়েক মাসের বর্ধিত বেতনের টাকা কর্মীরা কিন্তু পেয়ে যাবেন। এদিকে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির তরফে বেতন বৃদ্ধির দাবিতে যে লাগাতার আন্দোলন শুরু হয়েছিল তা এই ঘোষণার পরে কিন্তু প্রত্যাহার করা নেওয়া হয়েছে বলেও জানা গেছে। যেটার জন্য তারা চেষ্টা করছিল সেখানে সফল, সুতরাং আন্দোলন প্রত্যাহার। এই প্রসঙ্গে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির যুগ্ম সম্পাদক রঞ্জিত রায় জানিয়ে দিয়েছেন যে অস্থায়ী কর্মীদের চোদ্দ শতাংশ বেতন বৃদ্ধির দাবি তারা জানিয়েছিলেন। যদিও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে বারো শতাংশ বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়ায় তারা অত্যন্ত খুশি।
তাই তাদের এই আন্দোলন প্রত্যাহার করা হয়েছে। এদিকে বেতন বৃদ্ধির সিদ্ধান্তে প্রসঙ্গে যে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী রেজিস্ট্রার দেবাশিস দত্ত, তিনি জানিয়েছেন যে আপাতত অস্থায়ী কর্মীদের বেতন বারো শতাংশ বৃদ্ধি করা হচ্ছে। এর ফলে অস্থায়ী শিক্ষক শিক্ষিকারাও ন্যূনতম সাতান্ন হাজার সাতশো টাকা করে বেতন পাবেন। কর্মসমিতির সদস্যদের নিয়ে তৈরি করা বিশেষ কমিটির সাথে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও উপাচার্য না থাকায় তা লাগু করার ক্ষেত্রে কোনো আইনি সমস্যা থাকবে কি না সেই বিষয়ে পরামর্শ কিন্তু নেবার মাধ্যমেই পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। দর্শক, আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে, উপাচার্য নেই, তবে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত যখন হয়েছে কোনো না কোনো রাস্তা তো নিশ্চয়ই বেরিয়ে আসবে। সেক্ষেত্রে আন্দোলনও প্রত্যাহার করে নিয়েছে, অত্যন্ত খুশি হয়েছে। বারো শতাংশ বেতন বৃদ্ধি, ন্যূনতম বেতন দাঁড়াবে সাতান্ন হাজার সাতশো টাকা, এটা অত্যন্ত ভালো খবর। বাদবাকি যারা অস্থায়ী কর্মচারী আছেন বিভিন্ন সেকশানে, বিভিন্ন অর্গানাইজেশানে, বিভিন্ন আলাদা আলাদা দপ্তরে, তাদের বেতন বৃদ্ধি যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি বাজেটের আগে কিছুটা তো হয়েছে, বাজেটে তাদের বেতন বৃদ্ধি সামান্য পরিমাণ হয়েছে, কিন্তু যারা গ্রুপ সি গ্রুপ ডি বাজেটের বেতন বৃদ্ধিটাও যাদের ক্ষেত্রে লাগু হয়নি এমন অস্থায়ী কর্মচারী অনেক আছেন, তাদের কবে কপাল খুলবে সেটাই এবার দেখার। দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।